আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার ছোট্ট পেজে স্বাগতম। গ্রামের বাড়ির ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। অনেকদিন পর গ্রামের বাড়ি বেড়াতে এসেছিলাম। মামার বাড়ি পিঠা খাওয়ার দাওয়াত ছিল। এই দেখুন চিতই পিঠা আমার মেয়ে ছিঁড়ে ছিঁড়ে বিড়ালকে দিচ্ছে। আমার মেয়ে আর আমার বাবা পিঠা খাচ্ছে। আমার মেয়ে চিতই পিঠা খেতে খুব পছন্দ করে। কয়েকদিন আগে অবশ্য মামার বাড়ি গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। মেয়ের পড়াশোনা নিয়ে এখন অনেক ব্যস্ত, নতুন নতুন তাকে স্কুলে ভর্তি করে দিয়েছি। এই তো মামি পিঠা বানাচ্ছে, আমার মামি আর আমার ছোটো খালামণি পিঠা বানাচ্ছে চিতই পিঠা। খড়ির চুলার চিতই পিঠা কিন্তু খুবই সুন্দর হয়। এই তো আমরা সবাই গল্প করছি, আমি আর আমার মা এই চুলার পাশে চেয়ার নিয়ে বসে আছি, তাদের সাথে গল্প করছি। আর মামি আর আমার ছোটো খালামণি পিঠা বানাচ্ছে। আমার সব খালামণিরা আমরা একসাথে হয়েছি, আমার মামা একা আর আমার মা খালারা চার বোন, সবাই একসাথে হয়েছি, মামাতো বোনেরা, খালাতো বোনেরা। এই তো এখানে আমার মা বসে আছে। মামি বলল, নাও শুধু কি পিঠা বানানো দেখবে, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, দেখুন কত সফট। আর পিঠাগুলো খুব সুন্দর সাদা ধবধবে হয়েছে, ময়লা একটা তো লাল দাগ পড়েনি, খুব সুন্দর পিঠা হয়েছে। এই তো আমি একটা পিঠা নিলাম এখান থেকে, আর মামি বাকি পিঠাগুলো দুধের ভিতর ভিজিয়ে দিল। সে বললো, তোমার যেটা না নিতে হয় নাও, বাকিগুলো আমি ভিজিয়ে দেবো। এই তো দেখুন কি সুন্দর নরম তুলতুলে পিঠা, একদম নরম, আর ভিতরে কি সুন্দর জালি জালি ছিদ্র ছিদ্র হয়েছে। এই পিঠা কিন্তু দুধের ভিতর খুব সুন্দর ভিজে নরম তুলতুলে হয়ে যায়, তো খুবই সফট। তো মামি বাকি পিঠাগুলো ভিজিয়ে দিল। অনেক পিঠা বানানো হয়েছিল, প্রায় 15 কেজি দুধের পিঠা এখানে। এই তো পাশে এখন মাংস রান্না করা হবে, গরুর মাংস। আমার মামাতো বোন মাংস রান্না করছে। প্রথমে কড়াইতে তেল দিয়েছে, তারপরে পেঁয়াজ, জিরা, তেজপাতা সব কিছু দিয়ে রান্না করবে। খড়ির চুলার গরুর মাংস খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর অনেক মাংস যখন একসাথে রান্না করা হয় তার মজা তো একদম অন্য রকমের। মাংসটা আগে সব ময় মশলা দিয়ে মেখে রেখেছিল 2-3 ঘন্টা, তারপরে এখন মাংসটা মামি ঢেলে দিল। এখানে প্রায় 7-8 কেজির মতো মাংস আছে। তো আমার মামাতো বোন মাংস রান্না করছে।
অনেকদিন পর গ্রামে এসেছি, সবাই একসাথে হয়েছি, খুবই আনন্দ করছি। আর আমার মেয়ে তো গ্রামে আসলে খুব খুশি হয়, তার গ্রাম অনেক পছন্দ। আর আমার মামা মামি তাকে অনেক ভালোবাসে, সে তার নানু নানির খুবই ভক্ত। মানে আমার মামা মামি তাদেরকে নানু নানি বলে, তাদের খুবই ভক্ত সে। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, আলু দিয়ে দিয়েছে। আপনাদের সাথে গল্প করছি আর ভিডিও শেয়ার করছি। তো এখন গরম পানি দিয়ে দিল। মামাতো বোন ভালো করে নাড়তে পারলো না, ও ছোটো মানুষ, তাই মামি ভালো করে পানি দিয়ে নেড়ে দিল, ঢাকনা দিয়ে দিয়েছে। আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছে, পিঠে বানানো শেষ হয়ে গিয়েছে। আর মাংস দিয়ে ছোলার ডাল রান্না করেছিল, সেটা আগেই রান্না হয়ে গিয়েছে, দেখাতে পারিনি আপনাদেরকে। সাথে মাছও ছিল। গ্রামের বাড়ি পিঠা খাওয়ার যে এই যে উৎসবগুলা, এটা খাওয়া কিন্তু আসলে কোনো ব্যাপার না, মানে সবাই মিলে একসাথে হয়ে যে সবাই আর আনন্দ করি, সবাই একসাথে খাই, এটা কিন্তু অনেক মানে আনন্দ, অনেক ভালো লাগে সবাই একসাথে হলে। আর মামার বাড়ি তো মধুর হাড়ি। এই তো আমার মা বাবা খেতে বসেছে, তারা খাওয়া দাওয়া করে চলে যাবে। আর আমার মেয়ে যাবে না, সে বলছে আমি আজকে থাকবো। সেই রকমই সে আমার মামার বাড়ি আসলে কিছুতেই যেতে চায় না, তাকে 2-3 দিন রাখতে হয়, তাছাড়া সে যেতে চায় না। তো সে বলছে আমি নানা নানির সাথে ভাত খাবো, তাকে তার নানি ভাত বেড়ে দিচ্ছে। সে বলছে যে আমাকে আর একটু ভাত দাও, কম হয়েছে, কিন্তু সে কিন্তু এত ভাত খেতে পারবে না। তারপরে বসেছে হাত দিয়ে, সে বেশি একটা ভাত খায় না, আমি খাইয়ে দিই, কিন্তু নানু নানির সাথে সে খাবে, কারণ তার নানু নানি চলে যাবে, এই জন্য বলছে আমি তোমাদের সাথে ভাত খাবো। তো মাংস দিল। এখন খাওয়া দাওয়া শেষ করে আমার মা চলে যাবে, আমার মা আর বাবা চলে যাবে। তো আমার মেয়ে এগিয়ে দিচ্ছে, আমার মামি, আমরা সবাই আমার মাকে এগিয়ে দিচ্ছি। আমার বাবা আগে মসজিদে গেছে নামাজ পড়তে, সে বলছে তুমি আসো, আমি মসজিদ থেকে বের হয়ে একসাথে যাবো। এই যে আমার মা আমার মেয়েকে টাকা দিল, বললো তুমি কিছু কিনে খেও। তো আমার মাও চলে যাচ্ছে, আর আমরা দুদিন থাকবো, তারপরে যাব। আবার কালকেও যেতে পারি, ঠিক নাই, কারণ আমার মা মেয়ের কোনো ঠিক ঠিকানা নেই, সে কখন যাবে। সে গ্রামে আসলে কিছুতেই যেতে চায় না। তো সে কিন্তু ভাত খায়নি, আমি তার ভাত বাইরে নিয়ে এসেছি খাওয়াতে, সে কিছুতেই খাচ্ছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।